দর্শক, বনানী থানার সামনে থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী মোহাইমিনুল খান অপু। জুলাই অগস্টের গণঅভ্যুত্থানের সময় হেলিকপ্টার থেকে নির্বিচারে গুলিসহ একাধিক মানবতা বিরোধী অপরাধের নেতৃত্ব জড়িত থাকার অভিযোগে র‍্যাবের সাবেক মহাপরিচালক হারুন রশিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাষ্ট্রপক্ষের আবেদনের শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই পরোয়ানা জারি করেন। আদেশের প্রতিক্রিয়ায় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, অভিযুক্ত হারুন রশিদ পালাতে গিয়ে গণহত্যার আলামত নষ্টের চেষ্টা করেছেন, সে কারণেই তাকে গ্রেফতার করা প্রয়োজন।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় হেলিকপ্টার থেকে র‍্যাবের নির্বিচারে গুলি এবং তেরো শিশুর মৃত্যুর ঘটনায় দেশে বিদেশে সমালোচনার ঝড় ওঠে। আর সেই অপরাধে তৎকালীন র‍্যাবের মহাপরিচালক ব্যারিস্টার হারুনুর রশীদকে বিচারের মুখোমুখি করতে চায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিন প্রসিকিউশনের পক্ষ থেকে আবেদনের শুনানি নিয়ে হারুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল।
এই ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা, তাদের নির্যাতন করা এবং তাদের উপরে হেলিকপ্টার ব্যবহার করে
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই ছাত্র জনতাকে নির্মূল করার জন্য যে পরিকল্পনা এবং পরিকল্পনা বাস্তবায়ন, সেটা তিনি করেছিলেন হারুন রশিদ তার অধীনস্থ অফিসারদেরকে ব্যবহার করে। তার ভিত্তিতে আজকে আমরা পিটিশন মুভ করেছি। আদালত তাকে গ্রেপ্তার করে এই ট্রাইব্যুনালে হাজির করার জন্য নির্দেশ প্রদান করেছেন এবং এটা প্রয়োজন এই সুষ্ঠু তদন্তের স্বার্থে।
মানবতাবিরোধী অপরাধের মামলায় এখন পর্যন্ত ছিয়ানব্বই জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এর মধ্যে পঞ্চাশ শতাংশের কম আসামি গ্রেফতার হয়েছে। আর গ্রেফতারি পরোয়ানা কার্যকর করা পুলিশের দায়িত্ব বলে জানিয়ে দেন চিফ প্রসিকিউটর।
আপনারা জানেন যে ছিয়ানব্বই জন হয়েছে, ছিয়ানব্বই জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যার অধিকাংশই হচ্ছেন পুলিশ বাহিনীর সদস্য। যেহেতু আদালত আজকে ওয়ারেন্ট ইস্যু করেছেন, সেই অনুযায়ী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব হচ্ছে তাকে খুঁজে বের করে আদালতের কাছে গ্রেপ্তারি পরোয়ানাটা কার্যকর করে উপস্থিত করানো।
এদিন আশুলিয়ায় ছয় জনের লাশ পোড়ানোর ঘটনায় দুই পুলিশ সদস্য এসআই আব্দুল মালেক ও কনস্টেবল মুকুলকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। তাদের একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতিও দেয়া হয়েছে। Mizan Ahmed, D B C news, Dhaka.